Good sign. I think it's a good team, hungry team. 2020, 21 অস্ট্রেলিয়াতে যখন ইন্ডিয়া জেতে Brisbane and first Brisbane was the last test, and they won, I think, in Melbourne. Melbourne. It's an absolute young team. So don't think it's a weak team because it's a young team. It's a hungry team, and I'm looking forward to the 5 test match. I wish I could watch all the 5 tests from England, but I work here, so I can't go. But it'll be a fantastic series. India, hungry young boys, talented young boys. I'm looking forward to the series.
তুমি যাচ্ছ ইংল্যান্ডে খেলা দেখতে?
না।
যাচ্ছ?
লেক ক্লাবের প্রোগ্রামটা তো আপনি বলেছিলেন যে আইপিএল ফাইনালটা কলকাতায় হওয়ার ব্যাপারে আপনি আশাবাদী বিসিসিআই।
হ্যাঁ, হয়নি, বৃষ্টির জন্য নিয়ে গেছে তো আহমেদাবাদ।
রাজ্যের ক্রীড়ামন্ত্রী ওখানে একটা প্রেস কনফারেন্স করে।
It's okay.
Anubrata মণ্ডলের সঙ্গে আপনার স্টেজ শেয়ারের একটা ছবি ভাইরাল হয়েছে এবং সেটা নিয়ে বিতর্ক তৈরি হয়েছে।
কিসের বিতর্ক ম্যাডাম?
মানে আপনার সঙ্গে এমন কি দরকার পড়লো অনুব্রত মণ্ডলের, এইটা নিয়ে খুব সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল।
আমার সঙ্গে যেই স্টেজ শেয়ার করে তারই কি দরকার পড়ে? পড়ে না তো। পাবলিক মানুষ আমি, উনিও পাবলিক মানুষ, আর কত পাবলিক মানুষ আছে। আমি গেছিলাম ডিস্ট্রিক্ট স্পোর্টস ফেডারেশনের ফাংশনে, তা স্টেজ শেয়ার করলে কি হয়েছে? আমি সব রকম মানুষের সাথেই স্টেজ শেয়ার করি। অ্যাকচুয়ালি অন্য লোকেরা তাদের পলিটিক্যাল হেট্রেডে আমাকে জড়িয়ে ফেলে। So I am not a political person. I can share the stage with anybody and I will. আমার কোনো দেওয়াও নেওয়াও নেই, পাওয়াও নেই। There was no reason স্টেজে একসাথে। এখানে কত লোকের সাথে আমি আছি। I am a public person, so doesn't matter.
অকারণ কটূক্তি, অকারণ কটূক্তি
বীরভূম স্পোর্টস ডিস্ট্রিক্ট অ্যাসোসিয়েশন তার পরের দিন একটা প্রেস কনফারেন্স করেও বিষয়টা ক্লিয়ার করে দিয়ে।
প্রেস কনফারেন্স করার দরকারও ছিল না। আমি কত লোকের সঙ্গে মিশি।
না, অকারণ একটা বলা হয় সৌরভ গাঙ্গুলি সবচেয়ে সফট টার্গেট হয়ে যাচ্ছে মানুষের কাছে, অকারণ তাকে নিয়ে সৌরভ জলঘোলা করা হয়।
তোর আমি বদরও করি না কে টার্গেট করলো না করে, কিসের টার্গেট,
সৌরভ, এরকম একটা ঘটনা, এরকম একটা ঘটনা, এটাকে আমি অন্য কিছু না, জাস্ট এইরকম একটা ঘটনা, এটাকে কি বলবেন?
কোন ঘটনা বল? এ অন্য প্রশ্ন জিজ্ঞেস করো, এই প্রশ্নের উত্তর আমার কাছে নেই।
এটা কি বাংলা সংস্কৃতির সঙ্গে যুক্ত?
আমার এইসব প্রশ্নের উত্তর নেই। তুমি হ্যাঁ খেলাধুলোর প্রশ্ন করলে আমি উত্তর দিতে পারি।
চাকরিহারারা এখনো রাস্তায় বসে আছে, আপনার সঙ্গে দেখাও করতে গিয়েছিলেন তারা।
হ্যাঁ, আমি চাইবো তাদের চাকরি হোক, আর তাদের চাকরির ব্যবস্থাও হবে আমার মনে হয়। Thank you.
Sai Sudarshan এরকম দুর্দান্ত খেলছে, লাস্ট ইয়ার থেকে এরকম ইম্প্যাক্ট, টেস্ট টিমে জায়গা পেয়েছে, কি বলবে সাই সুদর্শন এরকম?
হ্যাঁ, ভালো প্লেয়ার, ভালো প্লেয়ার, খুব ভালো প্লেয়ার। আশা করি টেস্টেও ভালো খেলবে। England is different, conditions are different, but it's a great opportunity. এরমভাবেই career শুরু হয়। সচিন, রাহুল, আমার, কোহলি, সবারই এরমভাবেই শুরু হয়েছে। So I am very hopeful about this team. 5 test matches is a long series, so I am very hopeful.
ওই বৈভব আরোরা দাদা খুব আলোচনা হচ্ছে, বৈভব সূর্যবংশী নিয়ে খুব
বৈভব সূর্যবংশী।
Is too young, খেলুক আগে, খেলুক।
আলোচনা।
हाँ, अरिजीत मेरे दोस्त हैं, उनके लिए आए थे। इंडो अमेरिकन ये प्रोग्राम है, बहुत मेंबर्स आए हुए हैं, मैंने देखा बॉम्बे, दिल्ली, भारत के कहीं और जगह से, और उनके लिए आए थे। शौरेंद्र और सोमोजीत का गाना सुना, बहुत अच्छा आवाज़ है उनका, तो बहुत अच्छा लगा। आज शनिवार है, सब छुट्टी के मूड में, तो आके एक अच्छा प्रोग्राम देखा तो बहुत अच्छा लगा। बोलना मुश्किल है, बोलना मुश्किल है। एक तो टीम पहुंच चुका है, दूसरे को भी पहुंचने दो, फिर बताइए।
অনুব্রত মণ্ডলের সঙ্গে আপনার স্টেজ শেয়ারের একটা ছবি ভাইরাল হয়েছে এবং সেটা নিয়ে বিতর্ক তৈরি হয়েছে।
কিসের বিতর্ক ম্যাডাম?
যে মানে আপনার সঙ্গে এমন কি দরকার পড়লো অনুব্রত মণ্ডলের, এইটা নিয়ে খুব সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এবং বিতর্ক তৈরি হয়েছে।
আমার সঙ্গে যেই স্টেজ শেয়ার করে তারই কি দরকার পড়ে? পড়ে না তো। পাবলিক মানুষ আমি, উনিও পাবলিক মানুষ, আর কত পাবলিক মানুষ আছে। আমি গেছিলাম ডিস্ট্রিক্ট স্পোর্টস ফেডারেশনের ফাংশনে, তা স্টেজ শেয়ার করলে কি হয়েছে? আমি সব রকম মানুষের সাথেই স্টেজ শেয়ার করি। অ্যাকচুয়ালি অন্য লোকেরা তাদের পলিটিক্যাল হেট্রেডে আমাকে জড়িয়ে ফেলে। So I am not a political person. I can share the stage with anybody and I will. আমার কোনো দেওয়াও নেওয়াও নেই, পাওয়াও নেই। There was no reason ওই স্টেজে একসাথে। এখানে কত লোকের সাথে আমি আছি। I am a public person, so doesn't matter.
অকারণ কটূক্তি, অকারণ
Birbhum sports district association তার পরের দিন একটা প্রেস কনফারেন্স করেও বিষয়টা ক্লিয়ার করে দিয়েছে।
প্রেস কনফারেন্স করার দরকারও ছিল না। আমি কত লোকের সঙ্গে মিশি।
না, অকারণ একটা বলা হয় সৌরভ গাঙ্গুলি সবচেয়ে সফট টার্গেট হয়ে যাচ্ছে মানুষের কাছে। অকারণ তাকে নিয়ে সৌরভ জলঘোলা করা হয়।
ধুর, আমি বদরও করি না কে টার্গেট করলো না করে।
সৌরভ, এরকম একটা ঘটনা, এরকম একটা ঘটনা, সেটাকে আমি অন্য কিছু না, জাস্ট এইরকম একটা ঘটনা, এটাকে কি বলবেন?
কিসের টার্গেট? কোন ঘটনা গো? এ অন্য প্রশ্ন জিজ্ঞেস করো গো। এই প্রশ্নের উত্তর আমার কাছে নেই।
এটা কি বাংলার সংস্কৃতির সঙ্গে যুক্ত?
আমার এইসব প্রশ্নের উত্তর নেই। তুমি হ্যাঁ, খেলাধুলোর প্রশ্ন করলে আমি উত্তর দিতে পারি।
চাকরিহারারা এখনো রাস্তায় বসে আছে, আপনার সঙ্গে দেখাও করতে গিয়েছিলেন তারা।
হ্যাঁ, আমি চাইবো তাদের চাকরি হোক, আর তাদের চাকরির ব্যবস্থাও হবে আমার মনে হয়।